Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং পুলিশ পরীক্ষা, WBPSC, SSC, রেলওয়ের আপকামিং সমস্ত এক্সামকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল 7টা থেকে বাছাই করা 40টি করে জিকে প্রশ্নোত্তর এবং এক্সট্রা নোটসের মাধ্যমে জিকে যুদ্ধ সিরিজের জিকে প্র্যাকটিস করছি। আপকামিং পুলিশ পরীক্ষা, clerkship, miscellaneous, WBCS, IDO, NTPC group D, CGL, CHSL, MTS, GD constable সমস্ত পরীক্ষার জন্যই এই সমস্ত জিকে প্রশ্নোত্তরগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট। সেই রকমভাবেই প্রশ্নোত্তরগুলো নিয়ে আসা হচ্ছে। আজকে আমরা সেট নাম্বার 19 করব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, ভারতে কোন তারিখে জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয়, অর্থাৎ ন্যাশনাল গার্ল চাইল্ড ডে? তো সঠিক উত্তর হবে অপশান বি, 24শে জানুয়ারি পালন করা হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন দেখো, পঞ্চম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস কোথায় শুরু হলো, নিচের কোন শহরে? তো সঠিক উত্তর হবে অপশান এ, লাদাখে। 3 নম্বর প্রশ্ন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ ভারত কোন অবস্থান নিশ্চিত করেছে? অর্থাৎ ভারতের অবস্থান গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ কততম? তো সঠিক উত্তর হবে অপশান বি, চতুর্থ। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে 4খানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে upcoming West Bengal police, Kolkata police, আবগারি কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ পাবে এবং সাথে তোমরা পুলিশ পরীক্ষার জন্য প্র্যাকটিস ব্যাচ পাবে, যেখানে 80টা প্র্যাকটিস সেট, 3500 প্রশ্ন উত্তর এবং বিষয় ভিত্তিক তোমরা এখান থেকে মক টেস্ট পাবে। এবং এই যে ব্যাচ কোর্স, এই ব্যাচ কোর্সের সমস্ত পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী তোমরা ভিডিও ক্লাস, সম্পূর্ণ মক টেস্ট, পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে। সাথে আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ, যেখানে পরীক্ষার সিলেবাস এবং অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো করানো হবে। সাথে রেলওয়ে পরীক্ষার জন্য এনটিপিসি গ্রুপ ডি, আরপিএফ পরীক্ষার জন্য বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ। টোটাল চারখানা গুরুত্বপূর্ণ পরীক্ষাকে উদ্দেশ্য করে চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। তো যোগাযোগ করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করো 9647553612 নাম্বার এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিজের পছন্দ মতো ব্যাচ কোর্সের মাধ্যমে নিতে শুরু করে দাও সঠিক স্টাডি মেটেরিয়াল এবং গাইডেন্সের মাধ্যমে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট 4 নম্বর প্রশ্ন, the jungle বুক বইটির লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান সি রুডিয়ার্ড কিপলিং এই জাঙ্গল বুক বইটির লেখক। 5 নম্বর প্রশ্ন, জাপানের জাতীয় খেলা নিচের কোনটি? বিভিন্ন দেশের জাতীয় খেলা সম্পর্কিত প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। তো জাপানের জাতীয় খেলা কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সুমো রেসলিং, এটি জাপানের জাতীয় খেলা। দেখো গুরুত্বপূর্ণ কয়েকটি দেশের আমরা জাতীয় খেলা সম্পর্কে একটু তথ্য দেখব। জাপানের জাতীয় খেলা সুমো রেসলিং, স্পেনের জাতীয় খেলা ষাঁড়ের লড়াই, স্কটল্যান্ডের জাতীয় খেলা গলফ, ইংল্যান্ড এবং জামাইকার জাতীয় খেলা ক্রিকেট, বাংলাদেশের জাতীয় খেলা কবাডি, আমেরিকা এবং কিউবার জাতীয় খেলা বেসবল, ব্রাজিলের জাতীয় খেলা ব্রাজিল, ফ্রান্স, ইতালি এবং রাশিয়া চারটে দেশের জাতীয় খেলা ফুটবল। 6 নম্বর প্রশ্ন, কবির সম্মান কোন ক্ষেত্রে দেয়া হয়? নিচের কোন ক্ষেত্রের উপর থেকে কবির সম্মান দেয়া হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য। দেখো কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার এবং কোন ক্ষেত্রে দেওয়া হয় সেগুলো একটু দেখে নেব। অস্কার পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্রের ওপর, ম্যান বুকার পুরস্কার দেওয়া হয় ইংরেজি উপন্যাসের ওপর, ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার দেওয়া হয় ইংরেজি সাহিত্যের ওপর, পুলিৎজার পুরস্কার দেওয়া হয় সাংবাদিকতার ওপর, গ্র্যামি পুরস্কার দেওয়া হয় সঙ্গীতের ওপর, কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় বিজ্ঞানের জনপ্রিয়তার উপর থেকে। এছাড়া অ্যাবেল পুরস্কার দেওয়া হয় গণিতের উপর থেকে, বোরলগ পুরস্কার যেটি দেওয়া হয় কৃষি এবং পরিবেশ উন্নয়নে গবেষণার জন্য, জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় সাহিত্যের উপর থেকে, দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্রের জন্য, দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় খেলাধুলায় প্রশিক্ষণের জন্য, অর্থাৎ যারা প্রশিক্ষক বা কোচ তাদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়ে থাকে, অর্জুন পুরস্কার দেওয়া হয় খেলাধুলার জন্য এবং খেল রত্ন পুরস্কার দেওয়া হয় খেলাধুলায় বিশেষ অবদানের জন্য। 7 নম্বর প্রশ্ন, বাণিজ্য নীতি হলো নিচের কোনটি? চারটি অপশন, আমদানি রপ্তানি নীতি, নাকি বিদেশি মুদ্রা বিনিময় নীতি, নাকি ব্যালেন্স অফ পেমেন্ট নীতি, নাকি কোনোটি নয়। তো বাণিজ্য নীতি বলতে আমরা কোন নীতিকে বুঝিয়ে থাকি?
সঠিক উত্তর হবে অপশানে আমদানি রপ্তানি নীতিকে আমরা বাণিজ্য নীতি বলে বুঝিয়ে থাকি। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, মাইক্রোসফটের সিইও কে রয়েছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে সত্য নাদেলা। সত্য নাদেলা মাইক্রোসফটের সিইও। দেখো মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা বিল গেটস এবং পল এলান। মাইক্রোসফট কোম্পানির সদর দপ্তর কোথায় রয়েছে? ওয়াশিংটনে। 9 নম্বর প্রশ্ন, মেইন ক্যাম্প নিচের কোন ব্যক্তির আত্মজীবনী? সঠিক উত্তর হবে অপশান বি হিটলার। হিটলারের আত্মজীবনী মেইন ক্যাম্প। বিভিন্ন ব্যক্তিবর্গের আত্মজীবনী সম্পর্কে একটু তথ্য দেখে নেব। দেখো I am Maradona, এটি দিয়াগো মারাদোনার আত্মজীবনী। মেইন ক্যাম্প অ্যাডলফ হিটলারের আত্মজীবনী। গোল্ডেন গার্ল পিটি উষার আত্মজীবনী। গোল ধ্যানচাঁদের আত্মজীবনী। ফেয়ারওয়েল টু ক্রিকেট ডন ব্র্যাডম্যানের আত্মজীবনী। অ্যান অটোবায়োগ্রাফি জওহরলাল নেহরুর আত্মজীবনী। True colours my life Adam গিলক্রিস্টের আত্মজীবনী। এছাড়া straight from the heart Kapil দেবের আত্মজীবনী। My life the beautiful game পেলের আত্মজীবনী। Nothing venture nothing win sir Edmund হিলারির আত্মজীবনী। Tiger of the snows Tenzing নোরগের আত্মজীবনী। সানি ডেজ সুনীল গাভাস্কারের আত্মজীবনী। My land and my people Dalai লামার আত্মজীবনী। The story of my experiments with truth Mahatma গান্ধীর আত্মজীবনী এবং জীবনের জলসাঘরে এটি মান্নাদের আত্মজীবনী। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আচ্ছা, এছাড়াও আরো কিছু রয়েছে দেখো, wings of fire APJ Abdul কালামের আত্মজীবনী। I am Malala, Malala ইউসুফজাইয়ের আত্মজীবনী। Daughter of the east Benazir ভুট্টোর আত্মজীবনী। The test of my life Yuvraj সিং এর আত্মজীবনী। প্লেয়িং it my way Sachin তেন্ডুলকারের আত্মজীবনী। The race of my life Milkha Singh এর আত্মজীবনী এবং faster than lightning my autobiography Usain বোল্টের আত্মজীবনী। তো ভিভিআই করবে, এই তথ্যটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন আত্মজীবনী সম্পর্কেই প্রায়শই প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। 10 নম্বর প্রশ্ন, কুমার সম্ভব গ্রন্থটির রচয়িতা নিচের কোন ব্যক্তি, কোন ঐতিহাসিক রচয়িতা? সঠিক উত্তর হবে অপশন ডি কালিদাস। ওকে, বল্লাল সেন কি লিখেছেন? অদ্ভুত সাগর।
এবং দান সাগর। হর্ষবর্ধন কি লিখেছেন? রত্নাবলী এবং প্রিয়দর্শিকা। ওকে, নাগসেন কি লিখেছেন? মিলিন্দ পানহ। ওকে, নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা নিচের কোন ব্যক্তি বা কোন সম্রাট, কোন সুলতান? সঠিক উত্তর হবে অপশন বি গিয়াসউদ্দিন তুঘলক। গিয়াসউদ্দিন তুঘলক তুঘলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। দেখো তুঘলক বংশের সময়কাল 1320 থেকে 1413 খ্রিস্টাব্দ পর্যন্ত। তুঘলক বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ফিরোজ শাহ তুঘলক এবং তুঘলক বংশের শেষ রাজা ছিলেন নাসরুদ্দিন মোহাম্মদ শাহ তুঘলক। এটা তুঘলক হবে। 12 নম্বর প্রশ্ন, টোডরমল কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, আকবরের রাজসভায় একজন রাজস্ব বিষয়ক বিশেষজ্ঞ ছিলেন টোডরমল। 13 নম্বর প্রশ্ন, সাক্ষী মালিক কোথাকার ছিলেন বা কোথাকার বাসিন্দা তিনি সাক্ষী মালিক? সঠিক উত্তর হবে অপশন এ হরিয়ানার। দেখো সাক্ষী মালিক হলেন একজন ভারতীয় মহিলা কুস্তিকার বা কুস্তিগীর। তিনি সাধারণত মহিলাদের 58 কেজি ফ্রি স্টাইল শ্রেণীতে প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন। 14 নম্বর প্রশ্ন, কোন সাল থেকে কলকাতা ভারতের রাজধানী হিসাবে পরিচিত ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন সাল থেকে কলকাতা ভারতের রাজধানী হিসাবে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশন সি 1772 খ্রিস্টাব্দ থেকে এবং 1911 সালে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয়। নেক্সট 15 নম্বর প্রশ্ন, হিম মিশ্রণের উষ্ণতা কত হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশন বি, -23 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে হিম মিশ্রণের উষ্ণতা। দেখো, হিম মিশ্রণের ব্যবহার কোথায় কোথায় হয়ে থাকে? মাছ, মাংস প্রভৃতি সংরক্ষণে, এছাড়া আইসক্রিম, কুলফি, বরফ ইত্যাদি তৈরিতে হিম মিশ্রণ ব্যবহৃত হয়। 16 নম্বর প্রশ্ন, কলকাতা স্থানীয় সময় এবং ভারতের প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত? একটু বুঝিয়ে দিই তোমাদের। ধরো এটা IST, Indian standard time, 82 degree 30 minute কি ইস্ট, আর এটা ধরো কলকাতা, কলকাতার দ্রাঘিমা কত? 88 ডিগ্রি 36 মিনিট ইস্ট। তো এই দুটোর মধ্যে রাফলি যে ডিস্ট্যান্স সেটা কত কত ডিগ্রির? দেখো 82 থেকে 88, 6 ডিগ্রির। এবার আমরা জানি 1 ডিগ্রি ডিস্ট্যান্স বা দ্রাঘিমা সমান 4 মিনিট, তাহলে 6 ইন্টু 4 কত হয়ে যাবে? 24 মিনিট। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 24 মিনিটের পার্থক্য রয়েছে। 17 নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হলো নিচের কতগুলি? Union territory. উত্তর তো নিচে করে দেওয়া রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 8টি। বর্তমানে ভারতে 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। 18 নম্বর প্রশ্ন, Director General of Border Security Force অর্থাৎ বিএসএফ এর অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন নিচের কে? বিএসএফ এর ডিজি, ডিরেক্টর জেনারেল, শর্টে আমরা কি বলে থাকি? ডিজি। তো ডিজি হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর হবে অপশান ডি, দলজিৎ সিং চৌধুরী। 19 নম্বর প্রশ্ন, বায়ুকলের দেশ নিচের কোন দেশকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি, নেদারল্যান্ডসকে বায়ুকলের দেশ বলা হয়ে থাকে। 20 নম্বর প্রশ্ন, আরাবল্লী পর্বতশ্রেণী কোন রাজ্যে দেখা যায়? তো আরাবল্লী পর্বতশ্রেণী দেখতে পাওয়া যায় অপশান এ, রাজস্থানে। এবং মাউন্ট আবু হলো এই পর্বতশ্রেণীর সর্বোচ্চ চূড়া, এর উচ্চতা 5650 মিটার, সরি এটা ফুটে দেওয়া আছে, 5650 ফুট।
21 নম্বর প্রশ্ন, সংবিধানের রাষ্ট্রপতি নির্দেশাত্মক নীতি কোন অংশে এবং ধারায় বর্ণিত হয়েছে? এটা অ্যাকচুয়ালি রাষ্ট্রপতি হবে না, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি এবং, ঠিক আছে, যেটাকে বলা থাকে DPSP, directive principle state policy, কোন অংশের এবং কোন ধারাতে বর্ণনা করা রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, চতুর্থ অংশে 36 থেকে 51 নম্বর ধারায় বর্ণনা করা হয়েছে। ডিপিএসপি কোন দেশ থেকে নিয়ে আসা হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে আনা হয়েছে, পরীক্ষায় অনেকবার এসেছে। নেক্সট 22 নম্বর প্রশ্ন, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন নিচের কোন ব্যক্তি? কোনো একটা রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করে থাকে নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে ওই রাজ্যের রাজ্যপাল। দেখো, রাজ্যের রাজ্যপাল হাইকোর্টের একজন বিচারককে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হিসাবে নিয়োগ করে থাকেন। তার দায়িত্ব সংবিধানের 165 এবং 177 ধারায় দেওয়া রয়েছে। অ্যাডভোকেট জেনারেল রাজ্যের সর্বোচ্চ আইন কর্মকর্তা। তিনি আইন সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারকে পরামর্শ দেন এবং রাজ্য সরকারের স্বার্থ পালন করা এবং রক্ষা করা তার কর্তব্য হয়ে থাকে। তিনি ভারতের অ্যাটর্নি জেনারেলের অনুরূপ, অর্থাৎ ভারত সরকারের বা কেন্দ্রীয় সরকারের যে সরকারি আইনজীবী তিনি অ্যাটর্নি জেনারেল হিসেবে পরিচিত এবং রাজ্য সরকারের যে সরকারি আইনজীবী তিনি অ্যাডভোকেট জেনারেল হিসেবে পরিচিত। অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করে থাকেন? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নিয়োগ করেন। আর রাজ্যের ক্ষেত্রে অ্যাডভোকেট জেনারেল রাজ্যপাল নিয়োগ করেন। নেক্সট 23 নম্বর প্রশ্ন, রাজ্যসভায় সবচেয়ে বেশি কতজন নির্বাচিত ব্যক্তি থাকতে পারেন? তো সঠিক উত্তর হবে যেহেতু রাজ্যসভা, অপশন সি 250 জন। দেখো ডিটেলসে, রাজ্যসভার সদস্যদের ন্যূনতম বয়স 30 বছর, অর্থাৎ 30 বছর হতে হবে ন্যূনতম রাজ্যসভার সদস্য হতে গেলে। সদস্য সংখ্যা সর্বোচ্চ 250 জন। বর্তমানে রাজ্যসভার সদস্য সংখ্যা 245, এদের মধ্যে 233 জন রাজ্য বিধানসভা দ্বারা এবং বাকি 12 জন ভারতের রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হয়ে থাকেন। রাজ্যসভায় সভাপতিত্ব করে থাকেন কে? উপরাষ্ট্রপতি। 24 নম্বর প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনার কত বছরের জন্য নিযুক্ত হন?
চিফ ইলেকশন কমিশনার কত বছরের জন্য করে নিযুক্ত হয়ে থাকেন? সঠিক উত্তর হবে অপশন ডি, 6 ইয়ার্সের জন্য। ভারতের বর্তমান চিফ ইলেকশন কমিশনার কে রয়েছেন? রাজীব কুমার। 35, দেখো মানিক বন্দ্যোপাধ্যায় কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর হবে অপশন বি, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম মানিক বন্দ্যোপাধ্যায়। দেখো গুরুত্বপূর্ণ কিছু ছদ্মনাম নেক্সট পেজে আমরা দেখে নেবো। দেখো ব্যাঙাচি কাজী নজরুল ইসলামের ছদ্মনাম, অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, বীরবল প্রমথ চৌধুরীর ছদ্মনাম, টেকচাঁদ ঠাকুর প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম, পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম, কমলাকান্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, হুতুম প্যাঁচা কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। এছাড়া আন্নাকালী পাকরাসি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম, মৌমাছি বিমল ঘোষের ছদ্মনাম, স্বপন বুড়ো অখিল নিয়োগীর ছদ্মনাম, বেদুইন দেবেশচন্দ্র রায়ের ছদ্মনাম, বানভট্ট নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম, সুমিত্রা দেবী মহাশ্বেতা দেবীর ছদ্মনাম এবং দাদা ঠাকুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি বিভিন্ন কবি এবং সাহিত্যিকের ছদ্মনাম সম্পর্কে। 26, সম্প্রতি প্রয়াত যামিনী কৃষ্ণমূর্তি কে ছিলেন? কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত ছিলেন তিনি? সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন এ, নৃত্যশিল্পী। 27, নিচের কোনটি একটি অ্যান্টিভিটামিন? চারটি অপশন রয়েছে অ্যাভিডিন, মিথাইল কোবালামিন, সায়ানোকোবালামিন এবং আর্গোস্টেরল। তো নিচের কোনটি একটি অ্যান্টিভিটামিন? সঠিক উত্তর হবে অপশন এ, অ্যাভিডিন। দেখো যেসব পদার্থ ভিটামিনের অনুরূপে রাসায়নিক শ্রেণীভুক্ত হয়েও ভিটামিনের কার্যকারিতা হ্রাস করে বা ভিটামিনের ক্রিয়াকে বিনষ্ট করে তাদের অ্যান্টিভিটামিন বলে। যেমন থিয়ামিন B1 এবং ঠিক আছে এর অ্যান্টিভিটামিন হলো পাইরিথিয়ামিন, অর্থাৎ থিয়ামিন আমরা জানি ভিটামিন একটি, তো তার অ্যান্টিভিটামিন কি? পাইরিথিয়ামিন। আর বায়োটিনের অ্যান্টিভিটামিন হলো অ্যাভিডিন। 28, নিম্নলিখিত কোন রোগটি ভাইরাসের দ্বারা ছড়ায়? চারটে রোগের নাম রয়েছে, তার মধ্যে একটি রোগ মাত্র ভাইরাস দ্বারা ছড়ায় এবং বাকিগুলো ব্যাকটেরিয়া দ্বারা। তো কোনটা ভাইরাস দ্বারা ছড়ায়? সঠিক উত্তর হবে অপশন ডি, ইনফ্লুয়েঞ্জা। বাদ বাকি কলেরা, টাইফয়েড এবং ডিপথেরিয়া এগুলো কিসের মাধ্যমে ছড়ায়? ব্যাকটেরিয়া।
29, কার্বোহাইড্রেটে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত কত is to কত হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি, 2:1। 30 নম্বর প্রশ্ন, 1905 সালের জানুয়ারি মাসে Shyamji Krishna Varma Indian Home Rule সোসাইটির প্রতিষ্ঠা করেন নিচের কোন শহরে? তো এখান থেকে তিনটে প্রশ্ন হতে পারে। এক, শ্যামজি কৃষ্ণ বর্মা কোথায় হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেন, যেটা উত্তর আমরা করব। তো সঠিক উত্তর হবে অপশান ডি, লন্ডনে। শ্যামজি কৃষ্ণ বর্মা লন্ডনে কোন সালে হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেন? 1905 সালে উত্তর হবে। আর ঘুরিয়ে আসতে পারে লন্ডনে শ্যামজি কৃষ্ণ বর্মা কি প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি। তো তিন ধরনের প্রশ্নই আসতে পারে, তো প্রশ্ন এবং উত্তর বোধ ভালোভাবে এটা করে রাখো। দেখো কিছু গুরুত্বপূর্ণ সংগঠন একটু দেখে নেবো। দেখো এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন sir William Jones, school book society প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ, সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। এছাড়া আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ, হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন মহাত্মা গান্ধী, ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন Pulin Bihari Das, Indian Home Rule Society, India House এগুলো প্রতিষ্ঠা করেছিলেন শ্যামজি কৃষ্ণ বর্মা, গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন লালা হরদয়াল, রাসবিহারী বসু, হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন শচীন্দ্রনাথ সান্যাল। এছাড়া দেখো নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেন Bhagat Singh, Indian Independence League প্রতিষ্ঠা করেন রাসবিহারী বসু এবং আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। 31 নম্বর প্রশ্ন, ফ্যাদোমিটার যন্ত্র দ্বারা পরিমাপ করা হয়ে থাকে নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, সমুদ্রের গভীরতা। এক ফ্যাদম সমান 6 ফুট, 6 ফুট। দেখো তাপমাত্রা মাপার যন্ত্র হলো থার্মোমিটার, বায়ুর চাপ মাপার যন্ত্র হলো ব্যারোমিটার এবং ভূমিকম্পের গতি এবং তীব্রতা পরিমাপের যন্ত্র হলো সিসমোগ্রাফ। 32, ডস কথাটির সম্পূর্ণ অর্থ কি?
তো সঠিক উত্তর হবে অপশানে ডিস্ক অপারেটিং সিস্টেম হয়ে যাবে ডস কথাটির সম্পূর্ণ অর্থ। দেখো, কিছু গুরুত্বপূর্ণ সম্পূর্ণ নাম আমরা দেখে নেব। DBMS এর full form database management system, LAN এর full form local area network, CPU এর full form central processing unit, PD এর full form personal digital assistant, সিডির full form compact disc, WWW full form world wide web. 33, নিম্নলিখিতদের মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস বায়ুমণ্ডলে পাওয়া যায় না? সঠিক উত্তর হবে অপশান এ রেডন। রেডনকে বায়ুমণ্ডলে পাওয়া যায় না। দেখো, আধুনিক পর্যায় সারণীতে 18 নম্বর শ্রেণী নোবেল গ্যাসের অন্তর্গত। Argon, helium, neon, krypton, xenon এবং রেডন সহ একাধিক গ্যাসের এই গ্রুপ বা শ্রেণীতে অবস্থান রয়েছে। 34, সরল দোলগতিতে কোন রাশিটি ধ্রুবক হিসাবে থাকে? সরল দোলগতিতে নিচের কোন রাশিটি ধ্রুবক হিসাবে থাকে? সঠিক উত্তর হবে অপশানে পর্যায়কাল। 35, পূর্ব থেকে পশ্চিম ভারতের বিস্তৃতি কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করবে। পূর্ব থেকে পশ্চিমে ভারতের বিস্তৃতি কত? সঠিক উত্তর হবে অপশান সি 2933 কিলোমিটার। আর ভারতের উত্তর থেকে দক্ষিণে বিস্তার 3214 কিলোমিটার। ভারতের উপকূল ভাগের মোট দৈর্ঘ্য সেটা হচ্ছে 7517 কিলোমিটার। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 36, বিভব প্রভেদের পার্থক্যের এসআই একক নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ভোল্ট। দেখো, ক্ষমতার একক ওয়াট, শক্তির একক জুল, তড়িৎ আধানের একক কুলম্ব, তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার এবং বিভব প্রভেদের একক সেটা হচ্ছে ভোল্ট। 37, IBRD এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশন ডি, ওয়াশিংটনে অবস্থিত রয়েছে আইবিআরডি সদর দপ্তর। আইবিআরডির ফুল ফর্ম কি দেখো, International Bank of Reconstruction Development. 38 দেখো, টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন সি, গল্ফ খেলার সাথে যুক্ত রয়েছে টি কথাটি। 39, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর অপশন বি, ফুটবলের সাথে সম্পর্কিত রয়েছে। 40 নম্বর প্রশ্ন, কোন কমিটি মন্ডল পঞ্চায়েত গঠনের সুপারিশ দেয়? চারটি কমিটির নাম রয়েছে, তো সঠিক উত্তর হবে option A, Ashok Mehta committee Mandal panchayat গঠনের সুপারিশ দিয়েছিল। দেখো, বলবন্ত রায় মেহতা কমিটি এটা 1957 সালে আসে, অশোক মেহতা কমিটি 1977 সালে আসে, হনুমন্ত রাও কমিটি 1983 সালে আসে, জিভিকে রাও কমিটি 1985 সালে আসে এবং এল এম সিংভি কমিটি 1986 সালে আসে। কিছু গুরুত্বপূর্ণ কমিটি এবং সেগুলো কবে গঠিত হয় সেই সম্পর্কে ডিটেলসে দেখে নিলাম। তো এই ছিল আজ ক্লাসে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে, সাথে অনেক তথ্য এক্সট্রা নোটস হিসাবে তোমরা পাবে, যেখান থেকে যদি প্রশ্ন আসে তোমরা সেগুলো করতে পারবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাও। তোমাদের লাইক কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, ক্লাসগুলো নিয়ে আসার জন্য খুবই উৎসাহ দেয়। তো প্রত্যেকদিন ফলো করতে থাকো ক্লাসগুলো এবং CRP Academy তে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এছাড়া টেলিগ্রামে যুক্ত যাও, ক্লাসের PDF, free mock test, free সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.